তো দর্শক গেলে ভালো হয় দেখেন, দেন ষাট হাজারটা সালমান ভাইয়ের কাছ কি গরু পাবেন?
হ্যাঁ
এই গরু কি কোন জায়গায় পাবেন নাই? দেখেন গরুর দাম চা পঁচাশি হাজার, আপনার নাকি পঁচাত্তর হাজার হরিবার পারি।
হ্যাঁ,
খালি গোসি সারতেন মন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বেচলেও খুশি, না বেচলেও খুশি।
এক লাখ দুই হাজার তিন হাজার দাম কইতেছে, আমি দশ হাজার কয়ে দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যেই হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটের হাসিল গরু প্রতি পনেরোশো টাকা বর্তমানে এটা করা হয়েছে। যত বড় গরু নেন বা ছোট গরু নেন, ঈদ উপলক্ষে এই হাটে কুরবানির গরু কেমন বেচা কিনা হচ্ছে, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সে সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, একটু কথা বলবো ভাইজানের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
কতগুলো আছে ভাই আজকে?
আমার গরু সাতটা আছে ভাই আজকে।
মাশাআল্লাহ। বেচা বিক্রি কয়টা করলেন ভাই?
বেচা এখন করি নাই ভাই, আসছে এক ঘন্টা হয়েছে, এখন বিক্রি হয় নাই।
দাম টাম কি বলতেছে?
দাম বলতেছে সব দাঁতিল ভাই।
সব দাঁতিল তো ভাই? আচ্ছা আসেন একটু বিসমিল্লাহ বলে দর্শকদের দেখাই, দাম জানাই। প্রথম যেটা দেখছি ভাই, কি জাতের গরু?
এটা ভাই দেশি ভাই, অরিজিনাল দেশি, দুই দাঁত।
অরিজিনাল। কয় দাঁতের ভাই? দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত। এটা দেখেন গরুটা দেখেন।
না গরু তো সুন্দর ভাইজান।
হ্যাঁ
গোসের আইডিয়া যদি দেন ভাই কেমন আছে?
গোস আছে ভাই তিন মন, শুধু গোস।
শুধু গোস? আচ্ছা, বেচা বিক্রি কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছে ভাই একশো।
এক লক্ষ।
হ্যাঁ নব্বই হলে বিক্রি করবো।
তারপর নব্বই বিক্রির দাম।
হ্যাঁ এক হাজার কম হলে দুই হাজার কম হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, কত
নব্বই নব্বই থেকে এক দুই হাজার কম হলে বিক্রি করবো, এক দুই হাজার কম হলে।
কত আশি আশি আশির মধ্যে হয় নাকি?
না না সাতাশি আটাশি লাগবে।
হ্যাঁ, সাতাশি অষ্টাশি।
হ্যাঁ
কত পাইলেন ভাই এখন পর্যন্ত?
দাম পাইছি ভাই পঁচাশি, পঁচাশি পাইছি।
পঁচাশি পাইছেন। আচ্ছা, তারপরটা ভাই জান, এটা
হ্যাঁ এই দাম চাইছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ভাই? এটা দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
গোসের আইডিয়া দেন।
এটা এক গোছ হবে ভাই সাড়ে তিন মন শুধু গোস্ত।
শুধু গোস্ত। কত চাচ্ছেন ভাই?
চাইতেছে একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তারপর
এটা দশের উপরে হলে ছাড় দেবো, বারো তেরো হলে ছাড় দেবো।
এক লক্ষ বারো তেরো হলে ছাড়বেন।
হুম
আচ্ছা, দুই দাঁতের গরু সাড়ে তিন মণ মাংস হবে।
সাড়ে তিন মাংস।
আচ্ছা, তারপরে যে লালটো যেটা আছে ভাই,
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা গরুর তো ভাই খুবই টাইট গরু মনে হচ্ছে।
হ্যাঁ এটা টাইট বেশি, ওজনও বেশি।
হ্যাঁ, টাইট বেশি না? এটাও কি দুই দাঁত?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত। অরিজিনাল দেশাল তো?
অরিজিনাল দেশে লাগবারে।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়াটা একটু দেন ভাই আগে।
এটা ভাই সব মিলে আছে ভাই পৌনে চার মন।
পৌনে চার মণ।
হুম
না একটু বেশি মনে হয় না ভাই?
না ভাই খালি গোসে আছে সাড়ে তিন মন, খালি গোসি সাড়ে তিন মন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত এটা ছাড়া যায় কত হলে ভাই?
এটা ভাই দাম চাইছি ভাই বাইশ হাজার,
এক লক্ষ বাইশ। আচ্ছা, আর বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম ভাই চোদ্দ পনেরো।
এক লক্ষ চোদ্দ পনেরো।
হুম
আচ্ছা, তারপরে লালটো যেটা আছে ভাই,
এটা দাম চাইছে আঠাইশ।
এটা একটু এই দিকে সাইড করে দেন তো ভাই, দর্শকটা যেন গরুটা।
দেখেন ভালো করে দেখেন, দুই দাঁতে গরু ভাই দেখেন।
এটা দুই দাঁতের না?
হুম,
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া যদি দেন কতটুকু আছে ভাই?
এটা চার মন।
চার মন।
চার মন।
অরিজিনাল পিওর দেশাল।
হ্যাঁ, অরিজিনাল পিওর দেশা চার মন একবার এক।
দুই দাঁতের গরু।
দুই দাঁত, সব দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
আচ্ছা, আঠাইশ।
এক লক্ষ আঠাইশ।
আঠাইশ।
আর বেচা বিক্রি ভাই?
এটা আঠারো উনিশ হলে বিক্রি করবো, আঠারো উনিশ।
এক লক্ষ আঠারো উনিশ। ভাই গরুর দাম কি একটু চেতা মনে হয় নাকি? মানে উপরের দিকে?
না ভাই, সেটা কি এর ভাই, না না সেটা না, ও বাজার কম, গরু বাজার কম ভাই।
হ্যাঁ, গরুর বাজার কম।
হ্যাঁ, এটা বিকছে ভাই বেশি, আঠাশ হাজার বিকছি কদিন আগে।
আচ্ছা, এখন কত বললো, দাম বললো কত?
পনেরো।
এক লক্ষ পনেরো।
পনেরো।
একদম লাস্ট কোন পর্যন্ত হলে ছাড়া যাবে এই লালটা?
এটা আঠারো থেকে উনিশ হলে বিক্রি হবে।
এক লক্ষ আঠারো। আচ্ছা, তারপরে কালো যেটা আছে ভাই?
এটার দাম চাইছি ভাই বাইশ হাজার। বাইশ।
এক লক্ষ বাইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁতের। এটার গোসের আইডিয়া যদি দেন কেমন আছে, কতটুকু আছে?
এটা গোছাছে ভাই সাড়ে তিন মন, সব মিলে পৌনে চার মন।
মানে সেটমেট সহ পৌনে চার মন, আর শুধু গোস আছে সাড়ে তিন মন, ওই দুই দাঁতেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এ চাইতেছি বাইশ হাজার।
এক লক্ষ বাইশ।
বাইশ।
আচ্ছা আচ্ছা, পাইলেন কত ভাই?
এর দাম পাইলাম ভাই আট হাজার, দশ হাজার, আট থেকে দশ।
এক লক্ষ আট দশ পাচ্ছেন।
হ্যাঁ,
আর বিক্রি করবেন কত হলে ভাই?
তেরো হলে বিক্রি করবো।
এক লক্ষ তেরো। আচ্ছা ভাই, একদম শেষে যেটা আছে লালটু ভাই, একটু এদিক সাইড করে দেন তো ভাই, গরুটা যেন দর্শক ভালো মতো দেখতে পারে। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
এইটাও দুই দাঁত।
হুম,
আচ্ছা, কেমন আছে, কতটুকু আছে ভাই?
এটা আমার মাংস আছে ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত যাচ্ছেন ভাই আজকের বাজারে?
চাইছি ভাই বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। দাম বলতেছে কত ভাই?
দাম বলছে ভাই বিশ হাজার, বাইশ হাজার।
এক লক্ষ বিশ বাইশ। লাস্ট কোন পর্যন্ত হইলে আসলে এটা ছাড়া যায় ভাই?
পঁচিশ হলে বেচুন ভাই, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ হলে বিক্রি হবে।
গরু আরো আছে ভাই?
আছে।
ক্রস গরু।
হ্যাঁ,
আচ্ছা, একটু ক্রসটা একটু দেখাই দিই।
এই দেখেন, দেখেন, এটা আদা দিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আধা তিল, দাঁত হয় নাই, তাহলে তো কুরবানি হবে না ভাই,
হ্যাঁ, দাঁত হয় নাই। ওই শিং বড় বড় আছে ভাই, কোরবানি হবে, শিং বড় আছে।
কুরবানি হবে না। আচ্ছা আচ্ছা, দর্শক আধা তিল গরু আসলে দেখতে যাচ্ছে না এই মুহূর্তে। যাই হোক, এগুলো সব দাঁতিল।
আচ্ছা, সব দাঁতিল রেডি। হ্যাঁ,
একটু নাম্বারটা বলে দেন ভাই যদি কেউ নিতে চায়, বলেন।
আচ্ছা নেন, zero one seven six
Zero one seven six
zero two seven nine one five one four.
two seven nine one five one four. Number ঠিক আছে তো ভাই?
নাম্বার ঠিক আছে ভাই, নাম্বার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকেন আপনার।
জি ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
আজকে মন শরীর সব ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা বিক্রি করলেন?
বিক্রি হলাম ভাই চারটা,
বাহ, আনছিলেন কয়টা?
আনছি তো নয়টা।
ও বাবা, তাহলে তো আজকে গরু আর বাসায় নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, না ইনশাল্লাহ বাসা নেবো কে,
বাজার আজকে চড়া।
মোটামুটি খেলাম না, টাকটুক
হ্যাঁ, কিন্তু আচ্ছা, বিক্রি তো করছেন চারটা, আচ্ছা খুশি তো?
চারটে বিক্রি করছি ভাই। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বেচলেও খুশি, না বেচলেও খুশি।
হ্যাঁ কিন্তু খুশি সবসময়।
হ্যাঁ খুশি সবসময়, মনটাই খুশি।
আচ্ছা আচ্ছা, মনটাই খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ জানান।
একটু দাম জানাই তাহলে মনির ভাই। ইনশাল্লাহ জানাই। এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
এটা দেশাল গরু।
দেশাল গরু কয় দাঁতের ভাই?
হ্যাঁ, দাঁতে নাই ভাই।
এ হে, তাহলে কুরবানি হবে ভাই?
এই দেখেন মাথা, সেই সেই মাথা।
হ্যাঁ সেই মাথা, তাহলে কুরবানি হবে।
হ্যাঁ একশো বার।
কয় আঙ্গুল শিং আছে দেখান তো?
চার আঙ্গুল আছে ভাই, চার আঙ্গুলেরও বেশি, পাঁচ আঙ্গুল আছে।
চার আঙ্গুলই আছে, পাঁচ আঙ্গুল আছে।
হ্যাঁ
গোসের আইডিয়া দেন কতটুকু আছে, কেমন আছে?
ভাই একশো কেজি হবো।
হ্যাঁ একশো কেজি হয় না ভাই।
একশো বার, একশো বার।
হ্যাঁ
গরুর দেহ দেখছেন,
দাঁত হয় না গরুর তো মাংস কম হবে।
গরুটা কি কম? স্যাও কম না, দরেও কম না।
আচ্ছা তাহলে একশো কেজি আছে।
একশো কেজি আছে।
তাহলে কত বেচা বিক্রি কত?
এটা মনে হয় যে বেচা হয়েছে।
বেচা হয়ে গেছে।
হ্যাঁ
কততে বেচছেন?
অল্প টাকা, তেহাত্তর হাজার বেচছি।
তিয়াত্তর হাজার।
হ্যাঁ
হ্যাঁ, ভালোই বেচছেন ভাই, কেমন নেই।
কামাল্লা।
আচ্ছা তাহলে যেটি বেচা হয় না সেটি দেখে মনির ভাই আসেন। এই যে এটা এটা এটা
এটা দেখেন
হ্যাঁ এটা দেখাই। এটা কি দাঁত উঠছে ভাই?
না ভাই, দাঁত ওঠে নাই না, কিন্তু গরু সেই গরু, কুরবানি কুরবানির দেওয়ার মতোই গরু।
এটাও দাঁত হয় নাই। দাঁত না উঠলে কি ভাই কুরবানি হয়? বয়স হয়েছে
বয়স হয় নাই,
তাহলে আর কুরবানি হবে কেমনে?
বয়সে পাওয়া গেছে, গেল গেল।
মানে এমনি এমনি বয়স হয়েছে,
হ্যাঁ বয়স হয়ে গেছে, কুরবানি ধর যাই আছে।
যায় আছে না।
হুম
কত কত যাচ্ছেন এটা?
সাওয়া নব্বই।
নব্বই হাজার চাওয়া।
হ্যাঁ
আচ্ছা আর বেচা বিক্রি কত?
বেচা আশি ঠিক দিছি।
আশি হাজার।
হুম
হ্যাঁ, আজকে গরুর দাম বেশি বলতেছে মনির ভাই।
বেশি বলতে এলে ভাই এক দুই হাজার কম হলেও সেল দেবো।
হ্যাঁ কত? সত্তর?
না এই আল্লাহ, এটা মাঝে মারে দেখতেছি না, এই এক হাজার দুই হাজার কম,
সত্তর হয় না, কত? আশি, মানে মানে আটাত্তর।
আটাত্তর।
আচ্ছা তারপরে যেটা আছে ভাই এটা এটা এটা
এটা দাম চা পঁচাশি। আমি মাংনা গরু বেশি তো, আমার মতো সস্তা গরু কেউ বেচে না তো।
এটা আচ্ছা পঁচাশি চাওয়া দাম ভাই।
হ্যাঁ না দাঁত নেই ভাই,
এটা কি দাঁত উঠছে ভাই? এটারও দাঁত হয় নাই, কিন্তু শিং আছে নাকি?
শিঙে দেখতে না, এই দেন, এই দেন না, এই দেন শিং দেন, কত বড় বড় আছে, চার আঙুলেরও বেশি হয় শিং।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ শিং।
হ্যাঁ পাঁচ আঙুলও আছে।
আচ্ছা গোস গোসের আইডিয়া দেন তো মনির ভাই কত রোগ আছে?
একশো কেজি আছে ভাই,
এই উঁচা করেন, উঁচা করেন ভাই, এটা তো ই পড়ে গেছে, পড়ে গেছে।
তেহাত্তর।
তিয়াত্তর পাইছেন, ছিয়াত্তরে ঠেক দিছেন।
হ্যাঁ সে এক দিছি, দাম যাতে চাই।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। তারপরে যে যেটা আছে ভাই মাশাল্লাহ দেশাল একদম সুন্দর গরু ভাই।
একদম সুন্দর দেশাল।
হ্যাঁ
এটা বাহাত্তর বলতেছে।
বাহাত্তর বলতেছে,
হ্যাঁ এটাও ছিয়াত্তর ঠিক দিছি,
এটাও ছিয়াত্তর। এটার গোস হবে কেমন ভাই?
একশো কেজি হবো।
একশো কেজি, ছিয়াত্তর হাজার।
হুম ছিয়াত্তর হাজার।
আচ্ছা তারপরেরটা মনির ভাই, এটা এটা এটা
এটা একশো তিরিশ।
এটা তো বেশি গা ভাই,
এটা মাংস বেশি, চার মণ হবে।
কত কতটুকু হবে? চার মনি হবে।
হ্যাঁ চার মণই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত উঠছে ভাই?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
তাহলে কত বেচা বিক্রি কত ভাই?
বিশ হলে পরে কারবার হবে।
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ দাম বলতেছে, সতেরো আঠারো এরকম বলতেছে।
আচ্ছা চলেন একদম, আচ্ছা একদম লাস্টে যেটা আছে মনির ভাই আসেন।
এটা হলো মজুর বান্ডাল নেন,
ও এটা আবার আপনার নার?
না না একটা বান্ডাল এখানে পাঁচ টাকায় টিভি খেলতে গেলে পাঁচ টাকা, একটা বান্ডাল নেন।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে মনির ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
তো ভাই কি অবস্থা?
এই তো ভাই
মনির ভাই তো একদম ঠেলে আপনার কাছে পাঠাই দিল।
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, একটাই আছে না আরো আছে?
হ্যাঁ হ্যাঁ দুটোই, দুটো বড় দুটোই আমার।
ওই বড় দুইটাই আপনার?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা লালটা কত যাচ্ছেন ভাই?
চাও পঁচিশ, এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। পাইলেন কত ভাই?
এই দশ এগারো।
এক লক্ষ দশ এগারো পাইছেন।
হ্যাঁ
তো ক্রস জাতের গরু ভাই, এত দাম কেন ভাই?
হ্যাঁ ওজন আছে দেখি তো দাম।
ওজনের দাম?
হ্যাঁ
আচ্ছা ওজন আছে, আছে কতটুকু ওজন?
হ্যাঁ সাড়ে তিন মণ পার আছে।
ওজন আছে কত? শুধু মাংস?
হ্যাঁ
বিক্রির দাম কত বলে দিচ্ছেন?
আঠারো এরকম করে, আঠারো বিশ করে বিশ এরকম করে দিতেছি।
মানে এক লক্ষ আঠারো বিশ বলে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ছয়টা,
তিনটা আছে নাকি?
তিন দুইটা আছে আর।
দুইটা আছে। কোন দুইটা চাচা?
হ্যাঁ, এইটা আছে আর এইটা আছে।
এই লাল টাকার
লালটা বেচছি।
আপনি বিক্রি করছেন?
জি, ওটা বিরানব্বই হাজার।
কততে করলেন? বিরানব্বই হাজার।
হ্যাঁ,
কষাই না কুরবানি পার্টি?
কষাই পাটি।
কষাই পার্টি।
হ্যাঁ,
কেমন দেখলেন চাচা আজকে বাজার পরিস্থিতি কি মনে হচ্ছে?
বাজার এটা ভালোও না আবার খারাপও না, মিডিয়াম।
মানে চলার মতো তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এই দুইটা বিক্রি হয় নাই?
না এই দুটো বিক্রি বাদ আছে।
তাহলে একটু দর্শকদের দাম জানাই চাচা।
জানো, এটা দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এটা কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
কয় দাঁতের চাচা?
দাঁতা নাই।
এখনো দাঁত নাই?
না না দাঁতা নাই।
এত বড় গরু।
এটা যাচ্ছে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, পাইলেন কত পাইলেন এটা?
এটা নব্বই বিরানব্বই কইতেছে, আবার নব্বই নিচেও কয়,
আপনি বলে দিচ্ছেন কত?
পঁচানব্বই কয় দিছি।
পঁচানব্বই বলে দিচ্ছেন। তাহলে এটার দাঁত উঠছে চাচা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত চাচা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, শিঙে তো অনেক বড়। কি জাতের চাচা এটা?
ওটা দেশি, অরিজিনাল দেশি।
একদম অরিজিনাল? আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
চার মন, পৌনে চার মন এটা বাবা।
চার মণ পৌনে চার মণ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত কেমনে কি বলতেছেন?
ওটা এক লাখ দুই হাজার তিন হাজার দাম কইতেছে, আমি দশ হাজার কয় দিছি,
এক লক্ষ দশ।
কয় দিছি।
দাম, গরুর দাম কি একটু উপরের দিকে যাচ্ছে নাকি চাচা?
হ্যাঁ, উপরে মুখে উঠতেছে।
হ্যাঁ, কুরবানি আসতে আসতে তাহলে মানে আরো উঠবে।
আল্লাহ তো বেশি হবই, কোরবানির সময় সব জিনিসপাতির দাম বেশি।
তাহলে মানুষ, সাধারণ মানুষ কুরবানি দিবে চাচা, এবার দিতে পারবে?
হ্যাঁ দিবে পারবো।
হ্যাঁ
এরকম দাম তাহলে এর কত দুই চার পাঁচ হাজার দশ হাজার কম বেশি হবে, এই তো, এই তো পার্থক্য, এছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, খুব বেশি আপ ডাউন থাকবে না।
না না, এই পাঁচ হাজার সাত হাজার কম বেশি দশ হাজার, এই তো
আচ্ছা আচ্ছা জি চাচা, হয় জি ঠিক আছে চাচা, ভালো থাকেন।
একটা অনুষ্ঠানের সময় এইভাবে হয়।
জি আসসালামু আলাইকুম।
দোয়া করে। ওয়ালাইকুম আসসালাম।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
আপনাদেরই তো কেনা না বাড়ির?
হ্যাঁ, আমারই গরু। কিনা গরু।
কেনা গরু। কত যাচ্ছেন চাচা মেয়েটা আজকের বাজারে?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ চাচ্ছেন। আর পাইলেন কত চাচা?
এক লাখ কয়, এক লাখ পাঁচ হাজার কয়, বেশি নেই তরি।
এখনো বেচেন নাই। দাঁত উঠছে চাচা?
চার দাঁতের।
চার দাঁতের। তাহলে কত হইলে ছাড়া যায় চাচা, এটা চিন্তা ভাবনা?
পনেরো নিচে ছাড়া যাব না।
একে এক লক্ষ পনেরো নিচে ছাড়বেনই না?
না
বলেন কি, এত ছোট গরু চাচা এত দাম?
না, গরু ভালো ওজন হবে, চার দাঁতের বাড়তি গরু,
বাড়তি গরু। কেমন আছে গোছের হিসাব করলে কেমন আছে?
তিন মণ উপরে আছে।
তিন মনের উপরে। জি চাচা ভালো থাকেন।
আচ্ছা।
জি দেখছেন একটা গরু, এই পাশে আরেকটা কালো গরু আছে, একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
চলেন একটু গরুর কাছে যাই। কত কত যাচ্ছেন চাচা আজকের বাজারে?
দাম যেমন হলো পঁচানব্বই একশোর মধ্যে আনছি।
একশো।
হ্যাঁ, দাম বললে আশি পঁচাশি বিরাশি বলতে আছে আর কি।
আর পাইলেন পাইলেন কত? গোছের আইডিয়া দিচ্ছেন কেমন?
তিন মনের উপরে হবে আর কি, যাই দু এক কেজি উপরে হবে আর কি।
মানে তিনের উপরেই হবে।
হ্যাঁ,
তাহলে লাস্ট। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছেন চাচা আজকে?
বাড়তি করুন না কাকা, আমি বিক্রি হয়েছি, গাড়ি তো বিক্রি হয়েছে আর আমার দুইটা আনছি তো, এটা বেচা নেই।
আচ্ছা, একদম লাস্ট কোন পর্যন্ত ঠেক দিয়ে দিচ্ছেন চাচা?
তাকে পঁচানব্বই কাটিয়ে দিছি কাকা।
একদম পঁচানব্বই।
হ্যাঁ, কাটিয়ে দিছি, মনে তো বলতে আছে বেশি দাম।
আচ্ছা ঠিক আছে চাচা। যে এটা এটা কি হইলো? এটা কি ক্লান্ত হয়ে গেছে নাকি চাচা মিয়া?
হ্যাঁ, না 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 না, খারে আছে তো অনেকক্ষণ ধরে।
তাহলে পড়ে গেল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা গরু দেখছেন আসলে হাটে ক্লান্ত হওয়ার কারণে পড়ে গেছে আর কি। কত কত যাচ্ছেন চাচা এটা আজকে?
আটষট্টি আটাত্তর সাতাত্তর দাম চাই, আটাত্তর সাতাত্তর চাচ্ছি,
কত চাচ্ছেন আর কি আপনি? আচ্ছা আচ্ছা। আর কত পাচ্ছেন, কত বলতেছে এখন পর্যন্ত?
পঁয়ষট্টি দাম পাইছি।
পঁয়ষট্টি পাইছেন। চিন্তা ভাবনা কত চাচা?
ও সত্তর সত্তর থেকে দুই এক হাজার কম হইলে বিক্রি করব,
সত্তর থেকে দুই হাজার কম হলে বিক্রি করে, মানে আটষট্টি হাজার।
বিক্রি করব। হ্যাঁ,
গোসের আইডিয়া কেমন দিচ্ছেন চাচা?
গোছের আইডিয়া এখানে পঁচানব্বই কে যাইব
মানে সেটমেট সহ?
সেটমেট সহ।
আচ্ছা আচ্ছা। দাঁত উঠছে চাচা?
দাঁত লড়তাছে, কইরা সারতে পারে নাই, হওয়া হয়ে আছে।
মানে পড়ার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আর ওই কালো টাকার চাচা?
তাহলে ওটা ওই যে মুরব্বীর।
ওই মুরব্বী না? ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ।
জি আমরা একটু এইটা একটু দেখাই মুরব্বীর সাথে কথা বলে। চাচা আসসালামু আলাইকুম।
ভালো ভালো,
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা আনছিলেন চাচা আজকে?
গোড়া দিলাম দুইটা আটা বেশি আশা রয়েছে
এই একটাই আছে। বাড়ির না কেনা চাচা?
কিনে আনছি।
কেনা গরু। আচ্ছা আচ্ছা। দাঁত উঠছে চাচা?
উঠে না ওই যে পাতিলা রয়েছে, ওই যে দাঁত পো ভাঙ্গা ভাঙ্গা ভাব।
মানে ভাঙা ভাঙা ভাব। আচ্ছা আচ্ছা। তাহলে দাম চাচ্ছেন কত চাচা এটা আজকের বাজারে?
দাম চাই এখন পঁচানব্বই চাইছি, নব্বই করে দিবেন।
মানে আগে আরো বেশি বলছেন, এখন নব্বই বলতেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কত পাইলেন চাচা? যারা কাস্টমার আসছে কত বলতেছে?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর বলে। আপনি লাস্ট কত ঠেক দিয়ে দিলেন?
আমি কইছি আশি ভেঙে বেশুম না, উপরে দেওয়ান লাগবো,
আশির উপরে যেতে হবে।
ওইটা করে দিবেন আর কি।
আচ্ছা, তার মানে টার্গেট আর একটু কম হইলেও ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ চলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালমান ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই বলেন, ভালো আছে।
ভাই তো পুরা ভাইরাল ভাই।
কে ভাই ভাইরাল কেন
হ্যাঁ, দর্শক যারা আছে শুধু বলে যে ভাই সালমান ভাইয়ের ভিডিও করেন, সালমান ভাইয়ের গরু দেখান ভাই, ঘটনা কি?
ভাই? আমি যে অল্প দামে গরু কেনা সরি ভাই, অল্প দাম বলে দেয়, সেই জন্য আমার ভিডিওটা সব দিবে দিতে বলে।
এর জন্য দর্শক আপনার চায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে গরু আছে কয়টা ভাই?
এখন মোটামুটি চারটে আছে ভাই, একটা বেচা হয়েছে।
বাহ, সকাল সকাল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সকালে একটা বিক্রি হয়ে গেছে আসার সাথে সাথে।
আচ্ছা, তাহলে গরু এখান থেকে শুরু ভাই, একটু দেখাই দর্শকদের, একটু সাইড করে দিয়ে আসেন।
হ্যাঁ এখান থেকে শুরু। হ্যাঁ দেখেন।
এটা কি দাঁত উঠছে সালমান ভাই?
না ভাই ওটা দাঁতে নাই, শিং উঠছে, শিং উঠছে।
ও বাবা, শিং তো উঠছে মনে হয়। হ্যাঁ, কুরবানি হবে?
কুরবানি দেওয়া যাবো, বয়স হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে তো দেওয়া যাবো।
শিং কি চার আঙ্গুল হয়েছে?
চার আঙ্গুল মানে কি পাঁচ আঙ্গুল হয়ে গেছে এখন, পাঁচ আঙ্গুল হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ আঙ্গুল,
হ্যাঁ
পাঁচ আঙ্গুল শিং একটু মাপি তো, এই চার, হ্যাঁ চার, হ্যাঁ পাঁচ আঙ্গুলই তো হয়েছে।
এই একটু তো খাইবো এখানে ভাই, পাঁচ আঙ্গুল হয়ে গেছে আমার মাফা সিং।
আচ্ছা আচ্ছা, কত ভাই বেচা বিক্রি কত, দাম চাওয়া কত?
দাম চাইতেই ভাই বাহাত্তর হাজার,
হ্যাঁ
তারপরে বেচা আমার ষাটের উপর দুই এক হাজার হলে বেচে সেল দিয়ে বেচে দেবো, ষাট বাষট্টি হলে বেচে আলা দেবো।
কত? ষাট হাজার বলেন, ষাট বলেন।
ষাটই বললাম আপনার দাম, আপনার দামই ষাট হাজার।
হ্যাঁ বলছেন তো কত?
হ্যাঁ ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ আপনার দাম ষাট হাজার।
আচ্ছা, তাহলে ষাট হাজার টাকার গরুতে ভাই গোস কেমন হবে?
হ্যাঁ দেখেন তো দশ টাকা গেলে ভালো হয় দেখেন, দেন ষাট হাজারটা সালমান ভাইয়ের কাছে কি গরু পাইবেন?
হ্যাঁ
এই গরু কি কোন জায়গায় পাইবেন না? দেখেন কোন জায়গায় পাওয়া যাবো কি ভাই? ষাট হাজার টাকা কেউ দিব?
না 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 না
আপনার নেই খালি বলে দিলাম ষাট হাজার। যান
না দর্শক, এটা সত্যি কথা, ষাট হাজার টাকার গরু দাঁত হয় নাই, কিন্তু কুরবানি হবে উনি বলতেছে। দেখছেন গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ষাট হাজার টাকা বললেও গরুটা দাঁত যদি হইতো একদম সবকিছুতে জমে ক্ষীর হয়ে যেত, কিন্তু গরুটা মাশাআল্লাহ সুন্দর, কোনো খুঁত টুত নাই তো ভাই।
খুঁত নাই, কোন জায়গায় খুঁত নাই।
দর্শক এইদিকে চলে আসলাম, কারণ ওইদিকে গরু দেখানো যাচ্ছিল না, খুবই চিপাচিপি অবস্থা।
এটা একবার ভাই যে অরিজিনাল দেশাল গরু, দাঁত যারা আটটো দাঁত, খালের মধ্যে গোস্তি এখন।
আচ্ছা আচ্ছা,
গরুর দাম চা পঁচাশি হাজার, আপনার নাকি পঁচাত্তর হাজার হরিবার পারি, পঁচাত্তর হাজার দাম।
হ্যাঁ পঁচাত্তর হাজার। এটা কি দাঁত উঠছে ভাই?
দাঁত একবার দাঁড়া
মানে ছয়টা শেষ?
ছয় শেষ একবারে, ওটা দাঁতে নাই,
ওইটা দাঁত হয় নাই চাচা, এটা ছয় দাঁতের না ভাই?
ছয় দাঁতের একবারে।
এটা গোসের আইডিয়া কেমন দিচ্ছেন দর্শকদের?
গোসের এটি একশো দশ কেজি আছে।
শুধু গোস্ত
হ্যাঁ সব কিছু দিয়ে, সব কিছু।
মানে সেটমেট সহ?
হ্যাঁ বুড়ি মুড়ি বাদ দেন, বুড়ি মুড়ি বাদ দেন খালি।
বুড়ি বাদ দিমু আশি, ওই যে চাচা বলে আশি কেজি।
হ্যাঁ চাচা, ওটা চাচা তাহলে আইডিয়া নাই তো, এবার তোমার আইডিয়া হারে নেই বন্ত তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
আইডিয়া
একশো দশ কেজি আছে চাচা ওটা। তারপরে এটা দেখা দেন।
আচ্ছা, তাহলে এটা লাস্ট কোন পর্যন্ত বললেন ভাই?
পঁচাত্তরই নাকবো ভাই, পঁচাত্তরই নাকবো।
পঁচাত্তরই। আচ্ছা দর্শক, পঁচাত্তর হাজার টাকার গরু দেখছেন আশুলিয়া হাটে। তারপরটা ভাই
এটার দাম চা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, একটু এটা একটু সাইড করে দেন তো ভাই, তোর দর্শক একটু গরুটা আমরা দেখাই, আর একটু সাইড করে দেন। আচ্ছা, ছিয়াশি হাজার চাওয়া।
হ্যাঁ, ছিয়াশি হাজার দাম চা।
আচ্ছা, এটা কি দাঁত উঠছে সালমান ভাই?
দাঁত ওটা নেই, দাঁত নড়ছে।
এটা নড়ছে, নড়ছে। আচ্ছা, কত এটা বেচা বিক্রি কত ভাই?
বেচা ব্যক্তি পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচে এলাম।
পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একদম লাস্টে যেটা আছে ভাই?
এটা এটার দাম চা পঁচানব্বই হাজার, একশো পাঁচ মাস চাইলাম না, পঁচানব্বই হাজার দাম চা।
হ্যাঁ, চাওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা, আর বিক্রির দাম কত ভাই?
বিক্রির দাম ছিয়াশি সপ্তাহে হলে ছাড়িয়ে দিলাম।
ছিয়াশি।
হ্যাঁ, দাঁত ওঠে না এটা।
এটা কি দাঁত উঠছে ভাই? এটা দাঁত ওঠে নাই। সিং ক অ্যাঙ্গেল হয়েছে ভাই? এক, হ্যাঁ সিং হয়েছে, পাঁচ অ্যাঙ্গেল হয়ে গেছে।
সিং তা তো পাঁচ আঙ্গুল হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এটার গোস কেমন হবে ভাই কাটসাট বাদে?
কাটসাট বাদে একশো দশ কেজি আছে।
হ্যাঁ, একশো দশ।
হ্যাঁ,
কত পাইলেন ভাই এখন পর্যন্ত?
পঁচাশি একজন বললো, তারপরে চুরাশি তেরাশি এরকম দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই যান,
আর নাই, এখন এই পাশে আছে অন্য ভাইয়ের।
এটা অন্য ভাইয়ের না? আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে একটু বলে দেন ভাই।
Number zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ।
Zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ। ঠিক আছে সালমান ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত, আমরা রয়েছি আশুলিয়া গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটে গরু প্রতি হাসিল হচ্ছে পনেরোশো টাকা। আগে এক হাজার টাকা ছিল, সেটা এখন বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে। তো যাই হোক, আমরা আসলে হাট থেকে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।